আজকে আমি আমার গাপ্পি মাছের সেট আপটা দেখাবো। আমার গাপ্পি মাছের সেট আপটা ছাদের ওপরে। তো চলুন দেখে আসি আমার গাপ্পি মাছের সেট আপটা। এই যে লাল রঙের গামলাটা দেখা যাচ্ছে, এটাতে ব্রিডিং করানো হয়। আর যে পাশে যে অ্যাকোয়ারিয়ামটা দেখা গেলো, ওখানে সব বাচ্চাগুলোকে ছেড়ে বড় করা হয়। এবার আমি আমার মাছগুলোকে দেখাচ্ছি। একটু খাবার দিলেই মাছগুলো সব চলে আসে উপরে। এখানে হয়তো ছোটো ছোটো মাছগুলো দেখতে পাচ্ছি, যেগুলো সদ্য হয়েছে, এগুলোকে এখনও আলাদা করা হয়নি। কিছুদিন যাওয়ার পরে সেগুলোকে আলাদা করবো, একটু বড় হোক তারপর। এবার আমি দেখাচ্ছি আমার অ্যাকোয়ারিয়ামের মাছগুলোকে, যেগুলো এখানে ছোটোর থেকে এগুলো বড় হয়। একটু নাড়া দিলে সব মাছগুলো এক জায়গায় চলে আসে। আমি যখনই একটু আওয়াজ করি তখনই ওরা বুঝে যায় যে আমি খাবার দিচ্ছি, তখনই সব মাছগুলো এক জায়গায় চলে আসে। দেখতেই পাচ্ছ কত মাছ, অনেক বিভিন্ন রকম কালার আছে, লাল আছে, হলুদ আছে, গ্রিন গ্রিন কালারেরও আছে, বিভিন্ন রকম কালারের মাছ আছে, ভায়োলেট কালারের আছে।
কারোর যদি গাপ্পি মাছের দরকার পড়ে বা প্রয়োজন পড়ে, সে আমার থেকে বিনা পয়সায় নিয়ে যেতে পারে। এর জন্য আমি কোনো টাকা বা কিছু দাবি করব না, কারণ আমি এত মাছ দিয়ে কী করব। তাই যে আসে তাকেই আমি দিই, কোনো অসুবিধা নেই। তো কারোর যদি দরকার হয় বা লাগে, সে আমার বাড়িতে এসে নিয়ে যেতে পারে তার পছন্দ মতন মাছ।